Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর সকাল থেকে ভিডিওটা তোমাদের জন্য ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সকাল থেকে কি কি করছি দেখা যাক, সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আর আবারও বলছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, যেটা হচ্ছে আজকে কোথায় যাচ্ছি তো সেটা শেয়ার করব বলে তোমাদের সঙ্গে।
দেখ মাথা, এই দেখ মাথা দেখ, তোর বাবা কি করেছে, এক ফোঁটা চুল নেই, পুরো ম্যাপ দেখা যাচ্ছে, ইন্ডিয়ান ম্যাপ দেখতে পাচ্ছেন আপনারা। আমার বরের হচ্ছে টাকুয়া মাথা, পুরো একদম ইন্ডিয়ান ম্যাপ। উনি আবার কালার করে এসছে। বাঁধাকপির বড়া খা, আমি দেবো, আরো চিকেন দেবো, তুই খেয়ে নে, আমি চিকেন দেবো। হ্যালো গাইস, একদম রেডি হয়ে নিলাম। তো আমাদের ট্রেন কিন্তু 7:50-এ। তো এবার চলো, ব্যাগ নিয়েছি আর ট্রলি দুটো নিচে গেছে। তো এবার চলো কোথায় যাচ্ছি গেলেই বুঝতে পারবে। দুগ্গা দুগ্গা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তুমি সোনা ছেলে হয়ে থাকবে, তুমি ভালো ছেলে হয়ে থাকবে, একদম দুষ্টুমি করবে না। হ্যাঁ, মাকে কিন্তু জ্বালাবে না। হ্যাঁ আয়াংশ, মাকে জ্বালাবে না। আমরা ঘুরে আসবো, ঘুরে এসে আয়াংশকে ভালোবাসবো। হ্যাঁ ঠিক আছে, আমাকে হাম্পি দাও, আমাকে হাম্পি দাও। লক্ষ্মী ছেলে আমার। চলো চলো।
ভাইয়ের মন খারাপ থাকবে তো, ভাইকে ফোন করবি। আমিও যাবো, আমিও যাবো।
হ্যাঁ নেবো নেবো নেবো।
যেমন আপনি ওটা সামনে দিন, এটা বরঞ্চ পিছনে রাখুন।
হ্যাঁ এটা বড় আছে,
আপনি এটা পিছনে রাখুন, এটা সামনে আপনার পাশে।
টাটা বাবা। হ্যাঁ তুমি যাবে, তোমাকে নিয়ে যাবো, এরপরে নিয়ে যাবো তোমায়। হ্যাঁ
আসো আসো
এই চুপ কর।
সাবধানে যাও, যেমন ভাবে আসছো তেমন ভাবে চল ফিরে আসবে।
সুস্থ অবস্থায় আসবো।
আর এখানে একটু পড়াশোনা প্র্যাকটিস করবি। বলে দাবাই তাড়াতাড়ি আসবে।
ঠিক আছে, আসবো, তাড়াতাড়ি আসবো।
তাড়াতাড়ি আসবে,
হ্যাঁ আব্বু
ফোন করবে।
আমি আবার আসবো। হ্যাঁ,
দুর্গা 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 দুর্গা। কলকাতা স্টেশনে এসে পড়লাম। ফ্ল্যাশ চালাতে হবে নামেন। তো আমরা এসে পৌঁছালাম কলকাতা স্টেশনে। আমরা এখন সব এসে গেছে, ট্রেনে উঠছে। এই যে আমাদের ট্রেনও এসছে রাধিকাপুর।
তাহলে আমাদেরটা দিল কি?
7:30 বাজে।
হ্যাঁ বলো।
বাবা কি আসবে?
এই সিটটা তো মনে হয় আপনাদের না।
আমরা এখন ট্রেনে উঠে পড়েছি আর এখন সিটেও বসে পড়েছি।
এটা কি আমাদের সিট?
না, আমাদের সিটটা ওই যে ওই দিকটাতে। এখানে
মজা হচ্ছে গাইস, আমরা ট্রেনে উঠে গেছি, কি মজা হচ্ছে।
নতুন বগি দিয়েছে, নতুন সিট, আর এটা বাড়িয়েছে ট্রেনটা। আমরা নতুন একদম সিটে ফ্রেশ পড়েছি।
মা মা মা, একদম বন্দে ভারতের মতো লাগছে। এই যে
হ্যাঁ বন্দে, বা আমার ছেলে বলছে হ্যাঁ না না না, বন্দে ভারতের মতো লাগছে।
মা মা, এটা লাইটটা জ্বালাবো? হ্যাঁ লাইটটা জ্বালাবো?
না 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 না, লাইটটা জ্বালাবি কেন?
রাতে যখন অন্ধকার হয়ে যায় তখন এটা চালাবো।
এটা হচ্ছে রাধিকাপুর এক্সপ্রেসের ট্রেন। ঠিক আছে বাবা, যখন লোকে বলবে তখন। রাধিকাপুর এক্সপ্রেস নতুন একদম সিট দিয়েছে আর নতুন এই বগিগুলো করেছে, কত সুন্দর দেখো, ফ্রেশ একদম ঝকঝকে। আর বাথরুমটাও দেখে আসলাম, খুব পরিষ্কার, খুব সুন্দরভাবে বাথরুমটাও করেছে। হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে বা কল, বাথরুমগুলো সব পরিষ্কার একদম ঝকঝকে তকতকে। তো ওখান থেকে চলে আসলাম। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, একদম ক্লিন, কতটা ক্লিন, একদম কতটা ক্লিন। আর সিটগুলো দিয়েছে পার্পেল কালারের, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
হ্যাঁ আমাদেরও পারপল, তার সাথে এসিও দিয়েছে। আর যেন বন্ধ।
না ওরকম করবি না, ছি বাজে বলবে লোক। পাশে বিরিয়ানি খাচ্ছে, আমার ছেলের জিভ বেরিয়ে গেছে। না বাবা ওরকম করে না। তো আমি এখন খেতে নিয়েছি প্যাটিস।
মা মা মা,
তো আমার বড় এসেছিল, ও রেখে চলে গেল, তোমরা তো দেখতেই পেলে। তো এখন যে প্যাটিস, চিকেন প্যাটিস নিয়েছি, তো এটা খাই, একটু পরে আমরা রুটি আলু ভাজা। লোক এসছে তাই বাচ্চা কাচ্চা এসছে, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়ছে। আমরা একটু পরে খাবো। তো এখন আমি প্যাটিসটা খাবো।
আমি
তুই কিন্তু খেয়েছিস, আমি খাইনি। এখন প্যাটিসটা খাচ্ছি।
চিকেন প্যাটিস দাও।
রুটি আলু ভাজা, তার সঙ্গে একটা করে মিষ্টি। ধর এনে দেখিস পড়ে যাবে কিন্তু। খা, আর এটা আমি খাই। রুটি আলু ভাজা খাচ্ছি এখন। রুটি আলু ভাজা খাচ্ছি এখন। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর দেখো ট্রেন কিন্তু রায়গঞ্জে দাঁড়িয়েছিল। রায়গঞ্জে যারা যারা ছিল সবাই কিন্তু বেরিয়ে গেছে। এবার কালিয়াগঞ্জে আমরা নামবো, এবার আমাদের নামার পালা। আর সত্যি কথা বলতে ট্রেনটা খুব ভালো পেয়েছিলাম, আর নতুন সব কিছু একদম। আমরা যেখানে ছিলাম সেটা তোমাদের দেখাচ্ছি। এই উপরের সিটটাতে আমরা ছিলাম, এটাতে ছিলাম আমি আর বাবু ছিলাম। আর হচ্ছে নিচে এটা সব কিছু একদম নতুন। আর বাথরুমগুলো খুব পরিষ্কার। সব থেকে বড় কথা হচ্ছে টয়লেটটা খুব ভালো ছিল, সব একদম নতুন ট্রেন দিয়ে। এই দেখো একদম সব ঝকঝকে তকতকে, খুব সুন্দর। একদম গেটের কাছেই পেয়েছিলাম, বেশি মানে একটা সিটের পর আর একটা সিট 2 নম্বরে পেয়েছিলাম। খুব সুন্দর, খুব ভালো লাগলো, ভালো লেগেছে। আর ঘুম হয়েছে, পুরো ঘুম হয়েছে দিব্যি, মুখ চোখ সব ফুলে গেছে। তো এবার আমরা নামবো রায়গঞ্জে, তো চলো। ট্রেন থেকে নেমে স্টেশন পেরিয়ে কালিয়াগঞ্জে ঢুকেছি। তো এখানে আমরা বাস ধরবো, স্টেট বাস ধরবো আমরা এখানটায়। হ্যালো এভরিওয়ান, আমরা এখন বাড়িতে চলে এসেছি। আর এসে একদম হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আগে খেতে বসেছি, কারণ আমার মোবাইলে একদম চার্জ ছিল না, আমি করতে পারিনি ভিডিও। এই হচ্ছে ভাত খেতে বসেছি, মা রান্না করেছে। এই দেখো খাসির তেল, মা রান্না করেছে বুটের ডাল, পাঁপড় ভাজা, খাসির মাংস রান্না করেছে, আর রান্না করেছে চচ্চড়ি একটা। তো খেতে বসেছি, ছেলে আর আমি খাচ্ছি, ভীষণ খিদে লেগেছে। কালকে ওই যে খেয়েছি, আর আজকে শুধু আলুর পরোটা খেয়েছি। বাবা বলেছিল খেতে, খেতে ইচ্ছে করছিল না, মানে বাড়ি যাব, বাড়ি যেয়ে খাবো। বাবা জেদ করলো, বলে কিছু খা। ওই ইন্ডিয়াতে হচ্ছে ওখানে আলুর পরোটা, তরকারি, চা খেলাম, আর খেতে ইচ্ছে করছিল না। তো বলছে বাড়িতে এসে একবারই ভাত খাবো। আর আজকে এমনই কপাল খারাপ, একটা বাসও পাইনি। এই অটো করে এসেছি বলে এতটা দেরি লেগেছে, বাস পাইনি। অনেক দেখলাম বাস নেই বলতেই চলে, অটো করে করে আসলাম ভেঙে ভেঙে, ওই জন্য সময় লাগলো প্রচুর। বাবু এখানে ভাত খাচ্ছে, আর এই যে আমি এখানে খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে কথা বলি। সিদ্ধ ভাত খেচ্ছি খেচ্ছি বাবা। তো আমাদের আজকে রাতের ডিনার হচ্ছে পায়েস আর লুচি। পায়েস লুচি, কে কে খাবে ফুলকো লুচি? এটা হলো পায়েস, পায়েস।